আমি এখন বানাতে চলেছি ভেজ পিজ্জা। এখন এক বাটি মতন আমি ময়দা নিয়েছি। এবার আমি এর সঙ্গে দিয়ে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা, হিসাব মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো হিসাব মতো একটু চিনি। চিনি দেওয়ার পরে একটু মিক্সড করে নেবো ভালো করে একটু। এবার এই রুটিটা তৈরি করে নিলাম আধা ঘন্টা ঢেকে রাখার পরে।
আগেরটাই তো বললো তাই।
এবার কড়াইতে লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে রুটিটা একটু থালায় দিয়ে ছেদ ছেদ করে নেব। দেওয়ার পরে এবার কিষান সস দিয়ে রুটির উপরে ভালো করে মিক্সড করে নেব। এবার চিলি পাউডারটা উপর দিয়ে ছড়িয়ে দেব ভালো করে। এবার পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম উপর দিয়ে সাজিয়ে দেব।
ও মাঠটা চিজ দিলি।
তিনজনে কি মাছ মানে। এরপরে কুচু কুচু করা চিজটা দিয়ে দেব। ঠিক আছে।
গন্ধ দেবো না উপর দিয়ে?
এবার লবণটা গরম হয়ে গেছে, আমি থালাটা উপরে বসিয়ে দেব।
লঙ্কা গুঁড়ো
এবার ওটাকে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর একটা ভারী পুতো দিয়ে ঢেকে দেবো, যাতে হাওয়াটা না তারপরে না বেরোয়।
ভালো করে বানাও।
এবার গাবলাটা তুলে নিলাম। দেখো আমার পিৎজাটা তৈরি হয়ে গেছে।